টলিউড অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে মিশুক ওরফে তৃষানজিৎ চট্টোপাধ্যায় ভবিষ্যতে তিনিও নাকি টলিউডে পা রাখবেন। তবে তার আগে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত রয়েছেন মিশুক। পড়াশোনা শেষ না করে তিনি কেরিয়ার করবেন না। সম্প্রতি স্নাতক হয়েছেন তৃষানজিৎ। ছেলের এই সাফল্যে ভীষণই খুশি প্রসেনজিৎ। প্রসেনজিতের ছেলে তৃষানজিৎ দক্ষিণ ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছিলেন। এখান থেকেই তিনি সম্প্রতি স্নাতক হয়েছেন। সেই মুহূর্তের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে প্রসেনজিৎ লিখেছেন, আজ নিজেকে গর্বিত বাবা মনে হচ্ছে, কারণ আমার ছেলে মিশুক স্নাতক হলো। ওর জীবনে এমন এক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে গর্বিত। অনেক শুভেচ্ছা, ভবিষ্যতে আরও সাফল্য পাও। মিশুকের এই সাফল্যে প্রসেনজিতের অনুরাগীদের পাশাপাশি টলিউডের অনেক তারকাও শুভেচ্ছা জানিয়েছেন। পড়াশোনা চলতে চলতে গ্ল্যামার দুনিয়াতে একটু একটু করে নিজের জায়গা করে নিচ্ছেন মিশুক। প্রসেনজিতের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে ইদানিং উপস্থিত থাকতে দেখা যায় তাকে। টলিউডে গুঞ্জন, শীঘ্রই নাকি বড় পর্দায় পা রাখবেন প্রসেনজিতের ছেলে। ছেলের অভিনয়ে আসার প্রসঙ্গ উঠলে প্রসেনজিৎ নিজে বলেছেন, তার ছেলে কেরিয়ারের জন্য যে পথ বেছে নেবে তাতেই তার পূর্ণ সমর্থন থাকবে। তবে তিনি যদি অভিনয়ে আসতে চান তাহলে প্রসেনজিৎ তার প্রসেনজিৎ হওয়ার সমস্ত সুযোগ নেবেন ছেলেকে দাঁড় করানোর জন্য। এদিকে প্রসেনজিতের ছেলে কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হতে শুরু করেছেন। বাবার সঙ্গে মাঝে মধ্যেই বিভিন্ন রিল ভিডিও বানাতে দেখা যায় তাকে। কখনো কখনো আবার অঙ্কুশ ঐন্দ্রিলার মতো তারকাদের সঙ্গে নাচতেও দেখা যায়। তৃষানজিতের পাশাপাশি তার প্রেমিকাও রয়েছেন চর্চায়। লিতিকা প্রসাদ নামের এক সুন্দরীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন মিশুক। প্রেমিকার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আদুরে ছবি শেয়ার করতে দেখা যায় তাকে। টলিউড অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে মিশুক ওরফে তৃষানজিৎ চট্টোপাধ্যায় ভবিষ্যতে তিনিও নাকি টলিউডে পা রাখবেন। তবে তার আগে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত রয়েছেন মিশুক। পড়াশোনা শেষ না করে তিনি কেরিয়ার করবেন না। সম্প্রতি স্নাতক হয়েছেন তৃষানজিৎ। ছেলের এই সাফল্যে ভীষণই খুশি প্রসেনজিৎ। প্রসেনজিতের ছেলে তৃষানজিৎ দক্ষিণ ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছিলেন। এখান থেকেই তিনি সম্প্রতি স্নাতক হয়েছেন। সেই মুহূর্তের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে প্রসেনজিৎ লিখেছেন, আজ নিজেকে গর্বিত বাবা মনে হচ্ছে, কারণ আমার ছেলে মিশুক স্নাতক হলো। ওর জীবনে এমন এক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে গর্বিত। অনেক শুভেচ্ছা, ভবিষ্যতে আরও সাফল্য পাও। মিশুকের এই সাফল্যে প্রসেনজিতের অনুরাগীদের পাশাপাশি টলিউডের অনেক তারকাও শুভেচ্ছা জানিয়েছেন। পড়াশোনা চলতে চলতে গ্ল্যামার দুনিয়াতে একটু একটু করে নিজের জায়গা করে নিচ্ছেন মিশুক। প্রসেনজিতের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে ইদানিং উপস্থিত থাকতে দেখা যায় তাকে। টলিউডে গুঞ্জন, শীঘ্রই নাকি বড় পর্দায় পা রাখবেন প্রসেনজিতের ছেলে। ছেলের অভিনয়ে আসার প্রসঙ্গ উঠলে প্রসেনজিৎ নিজে বলেছেন, তার ছেলে কেরিয়ারের জন্য যে পথ বেছে নেবে তাতেই তার পূর্ণ সমর্থন থাকবে। তবে তিনি যদি অভিনয়ে আসতে চান তাহলে প্রসেনজিৎ তার প্রসেনজিৎ হওয়ার সমস্ত সুযোগ নেবেন ছেলেকে দাঁড় করানোর জন্য। এদিকে প্রসেনজিতের ছেলে কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় হতে শুরু করেছেন। বাবার সঙ্গে মাঝে মধ্যেই বিভিন্ন রিল ভিডিও বানাতে দেখা যায় তাকে। কখনো কখনো আবার অঙ্কুশ ঐন্দ্রিলার মতো তারকাদের সঙ্গে নাচতেও দেখা যায়। তৃষানজিতের পাশাপাশি তার প্রেমিকাও রয়েছেন চর্চায়। লিতিকা প্রসাদ নামের এক সুন্দরীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন মিশুক। প্রেমিকার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন আদুরে ছবি শেয়ার করতে দেখা যায় তাকে।